আসসালামু আলাইকুম, Tabassum Mim vlog সবাইকে স্বাগতম জানাই। আশা করছি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। শিশির ভেজা শীতের সকালের একরাশ শুভেচ্ছা নিয়ে আজকের ভিডিওটি শুরু করেছি। আশা করছি সকলের কাছেই ভালো লাগবে। আজকে আপনাদেরকে বিরিয়ানি রান্নার সব থেকে সহজ রেসিপিটা দেখাবো। এখানে প্রথমেই পেঁয়াজ বেরেস্তাটা করে নিয়েছি, তাতে চিনি মাখিয়ে রেখে দেব। এরপর ওই একই তেলের ভিতরে আমি একটা তেজপাতা দুই টুকরা করে দিয়ে নিয়েছি, তাতে বাটা মশলাগুলো দিয়ে নিচ্ছি। এখানে পেঁয়াজ, রসুন, আদা, শুকনো মরিচ, দারচিনি, এলাচ, লবঙ্গ, গোলমরিচ আর জিরা বাটা আছে। এখানে সামান্য একটু পানি দিয়ে মশলাটা কিছুক্ষণ কষিয়ে নিয়ে তারপর আবারও একটু পানি দিয়ে তাতে রাঁধুনি প্যাকেট বিরিয়ানি মশলা থেকে এক চামচ দিয়ে নিচ্ছি। এরপর আবারও কিছুক্ষণ মশলাটা কষিয়ে নেব। এভাবে করে আমি অল্প অল্প করে পানি দিয়ে বেশ কিছুক্ষণ মশলাটা কষিয়ে নিয়েছি। আমি লো আঁচে অনেক সময় নিয়ে মশলাটা কষিয়ে নিয়েছি। তারপরে এখন মাংসগুলো দিয়ে দিচ্ছি। মাংসটা দেওয়ার পরে ভালোভাবে মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। কিছুক্ষণ নেড়েচেড়ে এরপর স্বাদমতো লবণ দিয়ে নিলাম। এ পর্যায়ে কোনো প্রকার পানি দেওয়ার প্রয়োজন নেই, কারণ লবণ দেওয়ার কারণে মাংস থেকে অনেকটা পানি ছেড়ে আসবে। এ পর্যায়ে মিডিয়াম লো আঁচে ঢাকনা দিয়ে মাংসটা কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। এর মধ্যে আমি একবার ঝোলের পানি দিয়ে নিয়েছিলাম, সেই অংশটা স্কিপ হয়ে গিয়েছে। এ পর্যায়ে এসে হাফ চা চামচ টালা জিরার গুঁড়া দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এরপরে আগে থেকে ধুয়ে পানি ঝরিয়ে রাখা চিনি গুঁড়া পোলাওয়ের চাউলটা দিয়ে নিচ্ছি। চাউলের সাথে ভালো করে মাংসটা মিশিয়ে নিতে হবে। এ পর্যায়ে অবশ্যই চুলার আঁচটা লো রাখতে হবে। আপনাদের কাছে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর ভিডিওটি কোনো অংশ যদি আপনার ভালো লেগে যায় প্লিজ লাইক দিতে ভুলবেন না। আর রেসিপিটা কেমন লেগেছে আপনি অবশ্যই কমেন্টে জানাবেন। চাউল আর মাংস একসাথে নেড়েচেড়ে অনেক সময় নিয়ে ভেজে নিয়েছি। এখন একদমই ঝোলের সাথে মিশে গিয়েছে চাউলটা। এ পর্যায়ে আমি ফুটন্ত গরম পানি দিয়ে নিচ্ছি। আর পানিতে আমি লবণ দিয়েই ফুটিয়ে নিয়েছিলাম।
একসাথে আমি সম্পূর্ণ পানিটা দিচ্ছি না। এই সময় চুলার আঁচটা বাড়িয়ে দিয়েছি। সম্পূর্ণ রান্নাতে আমি সামান্য পরিমাণেও হলুদ ব্যবহার করিনি। মরিচের রঙটা অনেক গাঢ় হওয়ার কারণে রঙটা এমন দেখা যাচ্ছে। আসলে আমি ঝোল দিয়ে মাখা মাখা বিরিয়ানিটা পছন্দ করি। আসলে বাড়িতে নিজে হাতে রান্না করছি, তাই নিজের পছন্দ মতো করেই রান্না করে নিয়েছি। কোনো প্রকার টক মিষ্টি ঝাঁঝালো স্ট্রং ফ্লেভার ছাড়াই সাদামাটা সহজ একটা রেসিপিতে রান্না করেছি। এরই মধ্যে আমি বেশ কয়েকবার নেড়েচেড়ে রান্না করে নিয়েছি। তারপরে বাকি পানিটা দিয়ে নিলাম। আসলে এখানে চাউলের পরিমাণ যতটা নিয়েছি তার ডাবল পরিমাণে পানি গরম করে নিয়েছিলাম। সেখান থেকেই আমি অর্ধেকটা আগে দিয়ে নিয়েছি আর এখন বাকি অর্ধেকটা দিয়ে নিলাম। এ পর্যায়ে এসে আমি আরও এক চামচ বিরিয়ানির মশলা দিয়ে নিয়েছি। তারপর মশলার সাথে ভালো করে মিশিয়ে নিয়ে ঢেকে রান্না করে নেব। রেগুলার যেই কড়াইতে আমি সব রান্না বান্না করে থাকি সেই কড়াইতেই আজকে আপনাদেরকে খুবই সহজভাবে বাড়িতে থাকা সাধারণ উপকরণ দিয়েই রান্না করে দেখাচ্ছি। আপনারা দেখতেই পাচ্ছেন এ পর্যায়ে আমি চুলার আঁচটা একদমই লো করে দিয়েছি। অনেকেই মনে করেন বিরিয়ানি রান্না করা অনেক সময়ের ব্যাপার, অনেক ঝামেলা। আয়োজন করে বাজার থেকে খুঁটিয়ে খুঁটিয়ে সব উপকরণ কিনে নিয়ে আসতে হবে, তারপর অনেক সময় পরিশ্রম ব্যয় করে বিরিয়ানি রান্না করা লাগবে। আসলে তেমন কিছুই না, যদি একটু সহজভাবে ভাবেন তাহলে সব কিছুই সহজ। আমি এখানে সামান্য একটা প্যাকেট বিরিয়ানির মশলা দিয়ে অনেক অল্প সময়ের মধ্যে অনেক মজাদার একটা বিরিয়ানি রান্না করেছি। এটা চিকেন বিরিয়ানি। তবে আমি অনেক গ্রেভি মাখা বিরিয়ানিটা পছন্দ করি, এ কারণে এটা তেহেরির মতন দেখতে লাগছে, আর এজন্য আমি মজা করে এর নাম দিয়েছি চিকেন তেহেরি। রান্নার একেবারেই শেষ পর্যায়ে এসে আমি একটু ঘি আর পেঁয়াজ বেরেস্তাটা দিয়ে ঢেকে রেখেছিলাম। তারপর এই যে আমরা খাবার নিয়ে বসেছি, এখানে সালাদ কেটে নিয়েছি আর আপনাদের ভাইয়া অলরেডি খাওয়া শুরু করে দিয়েছে। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।